আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা ডিএম অফিস ঘেরাও ঘিরে ধুমধুমার পরিস্থিতি। পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা। বাস এবং পুলিশি ব্যারিকেড ভেঙে ফেলে আন্দোলনকারীরা ভেতরে ঢুকে গেলেও মূল গেটে তাদের আটকে দেয় পুলিশ।
আপনারা জানেন আরজি করের যে নির্মম ধর্ষণ কাণ্ড, তার প্রতিবাদে আজকে এবিভিপির মালদা জেলায় জেলা শাসকের দপ্তর চলো অভিযান। যে রাজ্যে নিখোঁজ মহিলা কমিশন, যাদেরকে মহিলা সুরক্ষায় সরব হওয়ার কথা, তারা আশ্চর্যজনক আজকে মহিলা কমিশনের পরিবর্তে ভাতা কমিশনে পরিণত হয়েছে। সেই ভাতা কমিশনকে, নিখোঁজ ভাতা কমিশনকে খুঁজে আনার দাবিতে আমরা আজকে পায়রার মাধ্যমে সেই নিখোঁজ বার্তা সন্ধান চাই, এই মেসেজ আমরা ছড়িয়ে দিলাম। এবং আজকে আমাদের জেলা শাসকের দপ্তর চলো অভিযান, সেই জেলা শাসকের দপ্তর চলো অভিযানে আমরা এসে দেখলাম যাদের আইন শৃঙ্খলা রক্ষায় কোনো ভূমিকা থাকার উচিত নয়, যারা সিভিক পুলিশ, যাদের যারা এতটা কম বেতন পায়, যাদেরকে কোনো মেয়ে বিয়ে করতে লজ্জা চায় লজ্জা পায়, তাদেরকে আজকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কি কার কুশপুতুল পোড়ালে?
আমরা মহিলা কমিশনের চেয়ারপারসনের কুশপুতুল পুড়িয়েছি এবং আমরা এই মেসেজ গোটা বাংলার মানুষকে দিতে চাই। আজকে বাংলার ছাত্র সমাজের মধ্যে বিপুল জাগরণ হয়েছে। আমরাও যেমন জাতীয় পতাকা হাতে নেমে এসেছি, আজকে সমাজের সর্বস্তরের মানুষ এই যে ধর্ষণ কাণ্ড, এর বিরুদ্ধে আপনারা সর্ব সমাজের সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে হাতে জাতীয় পতাকা নেমে নিয়ে নেমে আসুন এবং এই সরকারকে উৎখাত করুন। একটাই লক্ষ্য, জনতার গর্জন, এই সরকারের বিসর্জন, দফা এক দাবি এক, দিদিমণির পদত্যাগ। বাংলায় আজকে জনরোষ তৈরি হয়েছে। সম্ভবত স্বাধীনতার পর প্রথমবার এরকম হাজার হাজার ছাত্রছাত্রী আজকে জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছে। কোনো রাজনৈতিক দলের পতাকার প্রয়োজনে প্রয়োজন নেই, পতাকার ঊর্ধ্বে এসে জাতীয় পতাকা নিয়ে এই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান গড়ে তুলুন।
আপনার নাম? ডেজিগনেশন?
সুব্রত অধিকারী, এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.